আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব SSC GD এবং অন্যান্য ডিফেন্সের কীরকম করে দাঁতের মেডিকেল হয় এবং এই দাঁতের মেডিকেলে কারো যদি দাঁতে কোনো সমস্যা থাকে তার খরচা কীরকম হতে পারে, RCT করতে খরচা কীরকম হতে পারে এবং কীরকম দাঁত তোমাদের থাকলে তোমরা ফিট আছো, সমস্ত ডিটেলস কিন্তু আজকের এই একটা মাত্র ভিডিওতে তোমরা জানতে পারবে। তো ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওর সঙ্গে থাকো। প্রথম স্লাইডে তোমরা দেখতে পাচ্ছ দাঁতের মেডিকেল টেস্ট কীভাবে হয়, দাঁত খারাপ থাকলে কীভাবে ফিট হবে, খরচা কত হবে এবং RCT কি, কীরকম খরচা হবে না হবে, সমস্ত বিষয় এই ভিডিওটার টপিক। তো এখান থেকে তোমাদেরকে আমি মার্ক করে দেখিয়ে দেই। এখান থেকে দেখতে পাচ্ছ এখানে এই যে এখানে মার্ক করে দেখিয়ে দিচ্ছে, দেখো এই যে এই পিকচারটা যেটা আছে এটা এটা কিন্তু অফিসিয়াল যেটা নোটিশ আছে মেডিকেলের, সেই অফিসিয়াল নোটিশ থেকে এই পিকচারটা আমার এখন নেওয়া আছে এটুকু বোঝানোর জন্য। কারণ এখানে এই যে এটা আমি বানিয়েছি, দেখো এটা আমি খাতায় এইভাবে করে লিখেছি। এখানে দেখো দুই লেখা আছে, এই তিনটাতে দেখো দুই দুই করে লেখা আছে এবং এই পাশে তিনটাতেও দুই দুই করে লেখা আছে। তো দাঁতের যেটা আছে ধরে নাও এটা দাঁতের ওপরের দাঁতগুলো হবে বা নিচের দাঁতগুলো হবে, যে কোনো একটাকে তোমরা এটাকে ধরে নাও। এখানে সাইডের যে মোলার দাঁতগুলো আছে, যেগুলোকে তোমরা মাড়ির দাঁত বলতে পারো, সেই মোলার দাঁত যেগুলো আছে এগুলো তো দুই দুই করে এর জন্য লিখেছি। এখানে দেখো টোটাল ষোলোটা এখানে দাঁত দেখাচ্ছে, নিচে ষোলোটা ওপরে ষোলোটা। এখন এই দুই দুই করে যেটা লেখা আছে মানে এদের দুই দুই করে পয়েন্ট হয় এই দাঁতগুলোর, এবং যেগুলো এক এক করে লেখা আছে সেই সমস্ত এই যেগুলো এক এক লেখা আছে সবগুলোর কিন্তু এক নাম্বার করে হয়। এক নাম্বার যেটা আছে সেটা কিন্তু একটা দাঁতের এক নাম্বার না, যে উপরে একটা দাঁত থাকলো নিচে একটা দাঁত থাকলো এক দুই করে দিবে এভাবে না, ওপরের দাঁত এবং নিচের দাঁত মিলিয়ে এক নাম্বার। এবং এই যে মাড়ির দাঁতগুলো তোমাদের বললাম যেটা দুই নাম্বার করে, সেখানেও কিন্তু ওপরের এবং নিচের দুটোই ঠিক থাকতে হবে। তো দাঁত কিন্তু ওপরে এবং নিচে দু জায়গায় থাকতে হবে, তবেই তোমাদের দু পয়েন্ট করে দেবে। এবং এর পরের স্লাইডে আমরা এখান থেকে চলে আসি। তো দ্বিতীয় স্লাইডে এখানে রেখেছি এলোমেলো দাঁত, অতিরিক্ত দাঁত এবং কারো যদি বত্রিশটা দাঁত না থাকে, যদি কম থাকে তাহলে কি তোমরা ফিট কি ফিট নও সেটা। তো প্রথমে আসি এখানে, প্রথমে একটা দেখতে পাচ্ছ তোমরা, এটা আমি মার্কিং করে দেখিয়ে দিচ্ছি পেন দিয়ে। এই দাঁতগুলো যেগুলো দেখতে পাচ্ছ এটা, আচ্ছা এই স্লাইড পরেরটা চলে এসেছে। এই দাঁতটা তোমরা যেটা দেখতে পাচ্ছ, এখান থেকে আমি পেন নিয়ে নেই, এই দাঁতটা একটু এটা এলোমেলো আছে একটু, কিন্তু দাঁত একদম সব ঠিক আছে। তো এখানে কিন্তু একদম ফিট, এখানে কিন্তু আনফিট করার কোনো প্রশ্নই ওঠে না, শুধু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে দাঁত তবেই ফিট আছো। আর এই যে এক্সট্রা দাঁত যাদের থাকে, এক্সট্রা দাঁত, এই এক্সট্রা দাঁতেও কিন্তু তোমরা ফিট আছো, সেটা নিয়ে কোনো ভাবনার কোনো কারণ নেই যে তোমরা আনফিট হতে পারো, কিছু করতে হবে, কিচ্ছু করতে হবে না, এরকম দাঁত থাকলে একদম ফিট। আর যেটা বত্রিশটা দাঁতের কথা আছে এখানে, তো অনেকের কিন্তু এখনও পর্যন্ত বত্রিশটা দাঁত যেটা আছে সেটা হয়ে ওঠেনি বা পরে হবে, তো তাদের অনেকের আঠাশটা দাঁত থাকে। তো আঠাশটা দাঁত যদি হয় সেক্ষেত্রেও কিন্তু তোমরা ফিট। আর দাঁতের যে ব্যাপারটা আছে এখানে কিন্তু তোমাদের টোটাল থাকে বাইশ পয়েন্ট, টোটাল বাইশ পয়েন্ট এখানে থাকে দাঁতের। তো ওই বাইশ পয়েন্টের মধ্যে কোন দাঁতে কত পয়েন্ট সেটা আগের স্লাইডে তোমরা দেখেছো। তো এই বাইশ পয়েন্টের মধ্যে কিন্তু তোমাদেরকে মিনিমাম চোদ্দো পয়েন্ট কিন্তু পেতে হয়। মিনিমাম চোদ্দো পয়েন্ট পেলে কিন্তু তোমরা কোয়ালিফাই করবে এই দাঁতের যে মেডিকেল আছে সেটা। চোদ্দো পয়েন্ট যেটা বললাম এটা as per official notification, official notification যেটা আছে এমএইচের তরফ থেকে, তো ওখানে কিন্তু বলা আছে চোদ্দো পয়েন্ট মিনিমাম তোমাদেরকে পেতে হবে, তবেই তোমরা কোয়ালিফাই। এবং এর পরের স্লাইডে আমরা চলে যাবো এখান থেকে।
তো পরের স্লাইড এখান থেকে চলে আসলাম। এখানে দেখো অ্যাক্সিডেন্টে দাঁত কারো যদি ভেঙে যায় বা কোনো কাজ করতে গিয়ে তোমাদের সে দাঁত ভেঙে গেছে, সেটা যদি হয় সেক্ষেত্রে যদি হয়ে থাকে সেক্ষেত্রেও তোমাদের জানিয়ে দিচ্ছি। এরকম যদি দেখো দাঁত যদি এরকম ভাঙা থাকে, তো ভাঙা থাকলে যদি যদি এই দাঁতটা না হয়, যদি সাইডের দিকে কোনো দাঁত হতো, মানে যেটা একদম সামনে দেখা যাবে না, তাহলে কিন্তু অতটা অসুবিধা হতো না, সেটা এক পয়েন্ট ওকে যদি নাও দিত তাহলে সে মেডিকেলে ফিট হতো, কারণ চোদ্দো পয়েন্ট দরকার। তো এরকম দাঁত যদি তোমাদের থাকে তোমরা কিন্তু এটাকে ফিল করে নেওয়ার চেষ্টা করবে। যদি এটাতে ক্যাভিটি না থাকে, শুধুমাত্র একটু ভেঙেছে, সেটাকে তোমরা যদি ফিল করাও তাহলে কিন্তু ঠিক হয়ে যাবে। তো কীভাবে ফিল হবে না হবে এখানে দেখে নাও। এই যে দাঁতটা এখান থেকে দেখো ভাঙা ছিল, এখান থেকে দাঁতটা কিন্তু ভাঙা ছিল, তো এই দাঁতটাকে কিন্তু ফিল করিয়ে এরকম করিয়ে নিয়েছে। দেখো এই যে এটাও ভাঙা ছিল, দেখো এখান থেকে এখান থেকে দাঁত কিন্তু ভাঙা ছিল, তো এখান থেকে এই দাঁত দুটোকে ফিল করার পরে কিন্তু এরকম দাঁত তারা এখানে করে নিয়েছে, ফিল করার পরে এরকম দাঁত হয়ে যাবে। কী করে ফিল করবে, কীরকম খরচা হতে পারে, সমস্ত ডিটেলস পরের স্লাইডগুলোতে আছে। তো পরের স্লাইডে এখান থেকে চলে আসি। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা ক্যাভিটি থাকলে কি করবে। যদি দাঁতে যদি দাঁতে তোমাদের ক্যাভিটি থাকে, আগের স্লাইডে আসতে হবে আমাকে এখান থেকে আবার, এই যে এটা ক্যাভিটি, যদি দাঁতে তোমাদের ক্যাভিটি থাকে এরকম একদম দাঁত যদি একদম ক্যাভিটি হয়ে একদম নষ্ট হয়ে গেছে, তাহলে সেই দাঁতগুলো কিন্তু তোমাদের মাস্ট ঠিক করাতে হবে। ঠিক না করালে কিন্তু তোমাদের আনফিট করে দেবে। এরকম ক্যাভিটি থাকতে পারে কারো কারো এই ধরনের একদম এরকম ক্যাভিটি থাকতে পারে, একদম দাঁত নষ্ট হয়ে গেছে, এটা এটা মোটামুটি সেমই বলা যায়, এটাও নষ্ট হয়ে গেছে, দুটোই অকেজো হয়ে গেছে। আর একটা আর একটা ক্যাভিটি থাকে তোমাদের আরেক ধরনের, এই যে এই দাঁতটা দেখো, এটা এই ক্যাভিটিটা দেখো, দাঁত চারপাশে সব ঠিকই আছে, কিন্তু একদম ভেতরে দেখো কালো কালো, এখানে এখানে কিন্তু একটু কালো কালো হয়ে আছে, এই জায়গা এই জায়গাটাতে কালো কালো হয়ে আছে। তো এই জায়গাটা কয়েক বছর যাওয়ার পরে, এভাবে পাঁচ বছর সাত বছর যাওয়ার পরে কিন্তু ভিতরে কিন্তু ক্যাভিটি প্রচণ্ড পরিমাণে আছে। সেটা ভেতরে যেতে যেতে কিন্তু তোমার দাঁতের যে রুটগুলো থাকে সেই রুটগুলো নষ্ট হতে হতে তারপরে যখন শীতের দিন আসবে, যখন তোমার ঠান্ডা জল খাবে, তখন কিন্তু দাঁতে শিরশির করবে, দাঁত প্রচণ্ড ব্যথা করবে। তো এরকম যদি কারো সিচুয়েশান থাকে তাহলে কিন্তু তোরা অবশ্যই এখন থেকে এটাকে ট্রিটমেন্ট করিয়ে নাও, খুব কম খরচায় কিন্তু এটা হয়ে যাবে। এরপরে আসি ক্যাভিটি থাকলে যেটা বিষয় আছে সেটা নিয়ে আলোচনা করলাম। আর ক্যাভিটি তোমরা কীভাবে ট্রিটমেন্ট করবে সেটা দেখো। যদি তোমাদের ওরকম দাঁতে ক্যাভিটি থাকে, যেরকম এই দাঁতটা তোমরা দেখলে, এখান থেকে মার্ক করে দেখি যেটা দেখিয়ে দিলাম, আরেকবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। যদি এই যে এরকম দাঁত তোমাদের থাকে, অল্প একটু ক্যাভিটি শুধু হয়েছে, এই যে এটা অল্প একটু ক্যাভিটি তোমাদের যদি হয়েছে, এরকম যদি থাকে, তাহলে তোমাদেরকে সেই দাঁতটা ডক্টর পরিষ্কার করবে। পরিষ্কার করার পরে দাঁতটা কিন্তু এরকম হবে, এরকম হতে পারে পরিষ্কার করার পরে ভেতরে। আর এই জায়গাগুলো কেটে কেটে দেবে, এগুলোকে মানে ওদের মেশিন আছে, ওদের হিসেবে ওরা করে, এগুলোকে কেটে এখানে কিন্তু এইভাবে ফিল করিয়ে দেবে। তো এই যে দাঁতটা আগে এরকম ছিল, ফিল করার পরে কিন্তু এরকম দাঁতটা কিন্তু হয়ে গেছে। ডক্টর বুঝতেই পারবে না খুব ভালো করে না দেখলে যে দাঁতের ওখানে কিছু ফিল করানো আছে। আর এইভাবে অল্প একটু যদি ক্যাভিটি থাকে, যদি ফিল করাও, সেটার পয়েন্ট কিন্তু তোমাদেরকে দিয়ে দেয় ডক্টর। তো এখানে বিফোর আফটারে কিছু ইমেজ দেখো, এই বিফোর এরকম দাঁতের অবস্থা কন্ডিশন ছিল এরকম, এই দাঁতের কন্ডিশন তারা মেডিকেল ট্রিটমেন্ট করার পরে কিন্তু এরকম হয়েছে। এবং এটা দেখো একদম এই তিনটা একদম শেষ হয়ে গিয়েছে ক্যাভিটি দিয়ে, তারপরে কিন্তু ঠিক করার পরে কিন্তু ক্যাপ লাগিয়েছে, এটা এটা RCT করে ক্যাপ লাগানো হয়েছে, এটা RCT করা, এটা RCT করা।
RCT সম্বন্ধে আসবো আমি এই পরের স্লাইডগুলোতেই, তোমরা পাবে RCT সম্বন্ধে যাবতীয় ডিটেলস, খরচা থেকে শুরু করে আরসিটির একদম শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের প্রসেস বলে দেবো। তো RCT করার পরে সে ক্যাপ লাগিয়ে নিয়েছে, এখান থেকে দেখো ক্যাপ লাগানোর পরে কিন্তু তার দাঁতটা একদম নতুনের মতো হয়ে গেছে। আর এটাও এটা ছিল, এটা বিফোর বিফোর এটা এটা আফটার, এটা বিফোর এটা আফটার, মানে ঠিক করার পরে এটা এরকম দেখো ক্যাভিটি ছিল, সেটাকে এরকম ক্যাপ লাগিয়ে নিয়েছে দাঁতের মধ্যে দেখো পরিষ্কার করে। আর যদি সেটা RCT করতে হয়েছে, যদি রুট নষ্ট হয়ে গেছে তাহলে RCT করেছে, না হলে সে পরিষ্কার করে এরকম করে সেটা ক্যাপ লাগিয়ে দিতে পারে ডক্টর। তো ক্যাভিটি ট্রিটমেন্ট যেটা আছে সেটা হয়ে গেল। এবং এই ক্যাভিটি ট্রিটমেন্টের পরে যেটা থাকে RCT, এখানে দেখো উপরে আমি লিখে রেখেছি RCT. তো RCT সম্বন্ধে ছোট্ট একটু তোমাদের সংক্ষিপ্ত একটা সংজ্ঞা দিয়ে নিই RCT. তো RCT এখানে লিখেছি দেখো, R C T a treatment to repair and save a badly damaged or infected tooth, মানে যেটা দাঁত একদম ইনফেক্টেড কোনো ক্যাভিটির কারণে বা একদম খুব খারাপভাবে ড্যামেজ হয়ে গেছে সেটাকে ঠিক করতে কিন্তু RCT ট্রিটমেন্ট নিতে হয় এবং সেই দাঁতটা একদম গোড়া থেকে তুলে না ফেলে এই RCT ট্রিটমেন্টটা নেওয়া যেতে পারে। তো RCT তোমাদের সাধারণভাবে এখানে বুঝিয়ে দিচ্ছি আমি। তো এই যে ছবিটা দেখতে পাচ্ছ তোমরা, এটা কিন্তু তোমাদের দাঁতের ভেতরকার ছবি। দাঁত এই যে এতটুকু খালি ওপরে থাকে, তোমরা দেখতে পারো যে এতটুকু শুধুমাত্র মনে হয় দাঁত, কিন্তু দাঁত এতটুকু নয়, ভিতরে অনেকটা কিন্তু দাঁতের এখানে রুট আছে। তো এই যে রুটটা আছে, এই রুটটাতে ট্রিটমেন্ট করা হয়, এর জন্যই এটার নাম root canal treatment, full form হলো রুট ক্যানাল ট্রিটমেন্ট। তো এখন দেখো যদি কারো ক্যাভিটি থাকে, এই জায়গাটা দেখো অল্প একটু উপরে দেখা যাবে যে অল্প একটু ক্যাভিটি, কিন্তু এটা না ভেতরে ধীরে ধীরে ভেতরে যেতে যেতে এরকম কিন্তু একদম রুট পর্যন্ত চলে আসে। এই যে কালোটা দেখতে পাচ্ছ তোমরা ক্যাভিটি, এগুলো কালোগুলো, এই ক্যাভিটিটা যখন তোমাদের এই রুটটাকে ভেদ করে যখন নিচের মাংসপেশিতে যখন টাচ করে তখনই কিন্তু তোমাদের দাঁতের ব্যথাটা শুরু হয়। অনেকের দাঁতের ব্যথা হয়, এইখান থেকে কিন্তু দাঁতের ব্যথাটা সৃষ্টি হয়। তো সেটা রুট ক্যানাল করার পরে কিন্তু একদমই দাঁতের ব্যথা থাকে না, যদি খুব ভালো করে ট্রিটমেন্ট করে দেয় ডক্টর। তো রুট ক্যানাল ট্রিটমেন্ট এভাবেই হয়, ক্যাভিটি পরিষ্কার করে এই রুটের মধ্যে এখানেও পরিষ্কার করে দেয়, করে ম্যাটেরিয়াল আছে ডক্টরের, সেই ম্যাটেরিয়াল সেখানে ভরে দিয়ে কিন্তু ওপরে ক্যাপ সেট আপ করে দেয়। নতুন একটা ক্যাপ লাগিয়ে দিলে কিন্তু আগে স্লাইডগুলো তোমরা দেখতে পেলে, এই যে রুট ক্যানাল ট্রিটমেন্ট করার পরে কিন্তু এই যে এরকম ক্যাপ লাগিয়ে দেবে, একদম দাঁতের মতো ক্যাপ লাগিয়ে দেবে। তারপরে কিন্তু সেই দাঁত দিয়ে তোমরা আগে যেরকম কাজ করতে, খাওয়া দাওয়া করতে সেম করতে পারবে সব কিছু এই দাঁত দিয়ে। রুট ক্যানাল ট্রিটমেন্টের এখানে সংক্ষিপ্ত একটা বিবরণ তোমাদেরকে জানিয়ে দিলাম রুট ক্যানাল ট্রিটমেন্টের। এবং এরপরে স্লাইডে চলে আসি যে এই ট্রিটমেন্ট করতে, রুট ক্যানাল ট্রিটমেন্ট করতে খরচা কত লাগতে পারে, বা রুট ক্যানাল ট্রিটমেন্ট বা নর্মাল ফিলিং যদি তোমরা করাও তাহলে তোমাদের খরচা কত হতে পারে। দেখো যদি তোমার দাঁত, এখানে আমি আরেকবার স্লাইডে চলে আসি তোমাদের ভালো করে বোঝানোর জন্য। এই স্লাইডটা দেখো, এই যে এই পোর্শনটা যেটা ছিল এটা এখান থেকে আমি মুছে দিই সমস্ত কিছু বুঝতে পারে ভালো করে। এটা প্রথম থেকে আসি, হ্যাঁ এই দাঁতটাকে দেখো ওপর থেকে দেখাচ্ছে অল্প একটু ভেতরের দিকে ক্যাভিটি আছে। যদি সেটা সত্যিকারেই অল্প একটু হয়, যদি সেটা রুটের মধ্যে গিয়ে না পৌঁছায় এখনও পর্যন্ত ক্যাভিটিটা, তাহলে কিন্তু খুব কম খরচায় কিন্তু এই দাঁতটাকে ঠিক করা যায়। হতে পারে সেটা পাঁচশো থেকে শুরু হতে পারে, তোমাদের বিভিন্ন এরিয়া হিসেবে বিভিন্ন দাম থাকবে। তো আমাদের এখানে কিন্তু এটা পাঁচশো থেকে হাজার টাকার মধ্যে এই দাঁতটা কিন্তু ঠিক করে দিতে পারে। এই যেটা আছে ক্যাভিটিটাকে সরিয়ে দিয়ে উপরে শুধু ফিল করে দেবে, ভালোভাবে ফিল করাবে, একটু সাতাশশো টাকা হয়তো নেবে, ফিল করে দিলে একদম ফিট ফিল হয়ে যাবে। যেটাকে নর্মাল ফিলিং আমি এখানে লিখে রেখেছি এই স্লাইডটায়, যেটাকে আমি লিখেছি এক নম্বর পয়েন্ট যেটা দিয়েছি নর্মাল যেটা ক্যাভিটি ফিলিং বলছি সেটা। আর RCT যেটা আছে দেখো, আরসিটিটা RCT যেটা টাকা আছে এখানে কিন্তু প্রচুর পরিমাণ টাকা খরচা হয়ে যায়। এখন কীরকম হয় তোমাদের বলছি, যদি তোমাদের একটা উদাহরণ দিয়ে বলি, আগেরটাতে এসে ধরে নাও এই যে এই দাঁতটা, আবার এখান থেকে সব কিছু আমি মুছে দেই, হ্যাঁ এখান থেকে এখানে এই তিনটা দাঁত দেখো তোমরা সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে এবং এটা RCT করার পরে এরকম করেছে। তো এরকমটা যদি হয়ে থাকে, যদি তিনটারই RCT করতে হয়, যদি তোমরা এই যে দাঁতগুলো লাগিয়েছে এখানে কিন্তু বিভিন্ন প্রাইজের মধ্যে এই দাঁতগুলো থাকে, অনেকগুলো থাকে ভেতরে মেটাল দেওয়া থাকে, অনেকগুলো থাকে যে এমন মেটাল দেওয়া থাকবে যেই মেটালের মধ্যে অনেক সময় হয় না যে এমআরআই করতে হয় মাথার কিছু ট্রিটমেন্ট করতে গেলে বা যে কোনো ট্রিটমেন্ট করতে গেলে এমআরআই যেটা করে মেশিনের ভিতরে সম্পূর্ণ বডি চলে যায়, কোনো মেটাল যদি শরীরে থাকে তাহলে কিন্তু তার মৃত্যু পর্যন্ত হতে পারে সেই এমআরআই মেশিনের ভেতরে। তো সেক্ষেত্রে যদি তোমাদের দাঁতে RCT করা থাকে, যদি তোমাদের যাতে RCT করা থাকে এবং তোমরা যদি কম দামের এই ক্যাপ যেটা আছে ক্যাপটা যদি কম দামের লাগিয়ে নাও এবং সেটার ভিতরে যদি মেটাল থাকে, তাহলে সেই ট্রিটমেন্ট করার সময় তোমার দাঁতটাকে খুলে রাখতে হবে, বলতে হবে যে আমার দাঁতে এরকম আছে, সেটা খুলে রেখে কিন্তু এমআরআই করাতে হবে। আর যদি বেশি প্রাইজে চলে যাও, সেটা অনেক ধরনের থাকে, ধাতু দিয়ে বানানো থাকে, সেটা যদি হয় তাহলে কিন্তু সেই এমআরআই করলেও তোমার সেটা কোনো ক্ষতি হবে না, মানে দাঁতটা খুলতে হবে না, সেটা লাগাতে গেলে কিন্তু তোমাদের একটু বেশি খরচা করতে হবে। তো যদি তোমরা একদম হাই রেঞ্জের লাগাতে দাও, মোটামুটি ভালো একটু হাই রেঞ্জের, তাহলে কিন্তু তোমাদেরকে এই তিনটা দাঁত যদি থাকে তাহলে ধরে নাও তোমাদের পঁচিশ তিরিশ হাজার টাকার মতো কিন্তু এখানে খরচা হয়ে যাবে। আর যদি একটা দাঁতে এরকম থাকে তাও ধরে নাও তোমাদের দশ হাজার টাকার উপরে কিন্তু খরচা হয়ে যাবে যদি তোমাদের রুট ক্যানাল ট্রিটমেন্ট করাতে হয় তবে। এবং নর্মাল ফিলিং যেটা আছে সেগুলোর কিন্তু সেরকম কোনো খুব একটা বেশি খরচা হয় না। তবে তোমরা অবশ্যই দাঁতের এই বিষয়গুলো ধ্যান রাখবে যাতে তোমাদের অসুবিধা না হয়। আর তোমাদের কোনো কোয়েরি থাকলে, যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করো, যে কোনো ভিডিওতে কমেন্ট করতে পারো। কমেন্ট করলে তোমাদেরকে আমি অবশ্যই রিপ্লাই দেবো এবং ভিডিওটাকে অবশ্যই লাইক করে যাবে। এবং যদি তোমাদের কোনো বন্ধুর এরকম সমস্যা থাকে তাহলে সেই বন্ধুর সঙ্গে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দেবে।